আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। পুরাতন যমুনা বহুমুখী সেতু থেকে 300 মিটার উজানে সমান্তরালে দৃশ্যমান নতুন নির্মাণ 4.8 কিলোমিটার দৈর্ঘ্যের ডাবল লাইনের রেল সেতু শুধু টাঙ্গাইল আর সিরাজগঞ্জের দূরত্ব কমিয়েছে তা শুধু নয়, তৈরি করেছে দেশের উত্তর অঞ্চলের সঙ্গে দক্ষিণ অঞ্চলের মিলবন্ধন। নির্মাণ সঙ্গীরা বলছেন, বিশ্বের অত্যাধুনিক সব প্রযুক্তির সমন্বয়ে নির্মিত রেল সেতুটি এখন যাত্রী নিয়ে ট্রেন চলাচলের জন্য সম্পূর্ণ প্রস্তুত। বলা হচ্ছে, সেতুতে ব্যবহৃত সবকিছুর স্থায়িত্ব নিশ্চয়তা দিচ্ছে শত বছরের। ফলে সেতুকে ঘিরে রক্ষণাবেক্ষণের খরচ কমবে কয়েক গুণ। রেল ব্রিজটি চালু হলে ঢাকার সঙ্গে রাজশাহী, রংপুর এবং খুলনা অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় যেমন গতি আসবে, তেমনি আন্তর্জাতিক মালবাহী ট্রেন চলবে এই পথ ধরেই, যেখানে 50 মিনিটের পথ পাড়ি দেওয়া যাবে 5 থেকে 10 মিনিটে। সবকিছু ঠিক থাকলে 2025 সালের জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আনুষ্ঠানিকভাবে এই রেল সেতুর উদ্বোধন করার কথা রয়েছে। নির্ধারিত সময়ের আগে চালু হতে যাচ্ছে জাপান ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে নির্মিত এই রেল সেতু। অনেকের প্রশ্ন, কতটুকু শেষ হয়েছে এর নির্মাণ কাজ, কবে নাগাদ চালু হবে এটি, আর এই সেতু চালু হলে কি কি সুবিধাই পাওয়া যাবে, এছাড়া এই সেতু দিয়ে কোন কোন অঞ্চলের সাথে রেল যোগাযোগে আসবে গতি, এই সব প্রশ্নের উত্তর খোঁজার পাশাপাশি দেখব রেল সেতুর সর্বশেষ চিত্র। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রকল্প পরিচালক থেকে জানা গিয়েছে, এই প্রকল্পের যখন লোন এগ্রিমেন্ট হয় তখন এর নাম ছিল যমুনা রেল ব্রিজ। পরে ব্রিজের নাম বঙ্গবন্ধু রেল ব্রিজ করা হলেও এখন সেই আগের নামেই ফিরছে সেতুটি। পদ্মার রেল সেতু এবং যমুনা রেল সেতুর মধ্যে পার্থক্য রয়েছে এর রেল লাইনের মধ্যে। পদ্মার রেল সেতুতে রয়েছে সিঙ্গেল লাইন আর এখানে ডাবল, তাই কোনো ধরনের বাধা ছাড়াই একই সাথে দুটি ট্রেন যাওয়া আসা করতে পারবে। এক্ষেত্রে যাত্রীবাহী সমস্যার চাপ কমবে, একই সাথে পণ্যবাহী মালামাল পৌঁছানোর ক্ষেত্রে যে সমস্যা রয়েছে সেগুলো দূরীভূত হবে। তবে সেতুর দুই পাশে ডাবল লাইন না হওয়া পর্যন্ত এই সেতুর সম্পূর্ণ সুফল থেকে বঞ্চিত হবে যাত্রীরা।
যমুনা রেল সেতুর উপর গত ২৬ নভেম্বর পরীক্ষামূলক একটি ট্রেন টাঙ্গাইলের ভুয়াপুর অংশের পূর্ব পাড় থেকে ছেড়ে যায় সিরাজগঞ্জের পশ্চিম অংশে। সফল হয়েছে সেই পরীক্ষামূলক ট্রায়াল রানটিও। ২০২০ সালের আগস্ট মাসে ৯,৭৩৪.৭ কোটি টাকা ব্যয়ে সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। পরবর্তী সময়ে এর ব্যয় বেড়ে দাঁড়ায় ১৬,৭৮০.৯৬ কোটি টাকা, যার ১২,১৪৯.২ কোটি টাকা Japan international cooperation agency JICA ঋণ হিসেবে দিয়েছে। প্রকল্পের নির্ধারিত সময় ছিল জুলাই ২০১৬ থেকে ডিসেম্বর ২০২৩ পর্যন্ত। পরে এই সময়সীমা বাড়িয়ে ২০২৫ সালের ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। তবে নির্ধারিত সময়ের আগেই এখন এর কাজ সম্পূর্ণ শেষ এবং উদ্বোধনও হচ্ছে। যমুনা রেল সেতু দিয়ে বিরতিহীনভাবে প্রতিদিন কমপক্ষে ৮৮ ট্রেন দ্রুত গতিতে পারাপার হতে পারবে। ফলে সেতু পারাপারে ২০ থেকে ৩০ মিনিট সময় বেঁচে যাবে। এছাড়া টাঙ্গাইলের ভুয়াপুরের সেতুর পূর্ব প্রান্তে নতুন রেল স্টেশনের কাজ প্রায় সম্পূর্ণ। সিরাজগঞ্জের পশ্চিম প্রান্তে রেল স্টেশনের কাজটিও শেষের দিকে। নির্মাণ শ্রমিকরা এখন রং তেলিয়ে ঘষা মাজার কাজে ব্যস্ত সময় পার করছেন। প্রকল্প সূত্রে জানা গিয়েছে, সাধারণ ট্রেনের পাশাপাশি দ্রুতগতির অর্থাৎ হাই স্পিড ট্রেনও চলাচল উপযোগী করেই নির্মাণ করা হয়েছে যমুনা রেল সেতু। ফলে সেতুতে ঘন্টায় সর্বোচ্চ ২৫০ কিলোমিটার গতিতে ট্রেন চালানো যাবে। তবে শুরুতে সাধারণত ঘন্টায় ১০০ থেকে ১২০ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করবে। পানি নিষ্কাশনের দিক থেকে বিশ্বের পঞ্চম বৃহৎ নদী যমুনা হলেও এই নদীর উপর যমুনা সেতু নির্মাণের পর কমেছে এর তাণ্ডব, নদীতে জেগেছে চর। তবে এই নদী দেশের একটি বৃহত্তর অংশকে আলাদা করেছে রাজধানী ঢাকা থেকে, যাকে বলা হয় উত্তরাঞ্চল। আর এই নদীর উপর ১৯৯৪-এ নির্মিত হয়েছে যমুনা বহুমুখী সেতু, যা বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং দক্ষিণ এশিয়ার মধ্যে পঞ্চম বৃহত্তম সেতু। এই সেতু বাংলাদেশের আর্থসামাজিক খাতের অভূতপূর্ব পরিবর্তনের সূচনা করেছে। শুরুতে এই সেতুতে ট্রেন চলাচলের ব্যবস্থা রাখা না হলেও পরে এই সেতুর পাশ দিয়ে বিশেষ নকশায় ট্রেন চলাচলের ব্যবস্থা করা হয়। পরে সেতুতে ফাটল দেখা দেয় এখন সেতুর উপর ঘন্টায় মাত্র ২০ কিলোমিটার গতিতে চলাচল করে ট্রেন। এতে করে সময় অপচয়ের পাশাপাশি সিঙ্গেল রেল লাইনের শিডিউল বিপর্যয়ে বাড়ছে ভোগান্তি। সেই সাথে বন্ধ রয়েছে পণ্যবাহী ব্রডগেজ রেল চলাচল। তাই ট্রেনের সেবা শতভাগ পাচ্ছে না উত্তরাঞ্চলের মানুষ। এসব ভোগান্তি থেকে মুক্তি দিতে যমুনা সেতুর ৩০০ মিটার উজানে নির্মাণ হচ্ছে দেশের ইতিহাসে সবথেকে বড় ডাবল লাইনের ডুয়েল গেজ রেল ব্রিজ।
50টি পিলারের উপর 49টি স্প্যানের উপর নির্মিত হয়েছে সেতুটি। এর স্টিল স্ট্রাকচার আনা হয়েছে ভিয়েতনাম থেকে। জাপানি ঠিকাদারি প্রতিষ্ঠান এবং দেশি বিদেশি প্রকৌশলী এবং শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমে নির্ধারিত সময়ের আগেই উদ্বোধন হবে এই রেল সেতুটি। এই সেতুটি সমান্তরাল ডুয়েল গেজ ডাবল ট্র্যাক সহ 4.8 কিলোমিটার রেল সেতুর উভয় দিকে প্রায় 0.5 কিলোমিটার ভায়াডাক্ট, প্রায় 7.667 কিলোমিটার অ্যাপ্রোচ, এনবাকমেন্ট এবং লুপ ও সাইড সহ মোট 30 কিলোমিটার রেলপথ নির্মাণ করা হয়েছে। এই সেতুতে ব্যবহার করা হয়েছে নতুন নতুন প্রযুক্তি, যেখানে স্লিপার থাকবে না। ব্যবহার করা হয়েছে ওয়েদারিং স্টিল, যা মরিচা ও ক্ষয় প্রতিরোধী, এবং ড্রিমলয় প্রিভেনশন গার্ড, যা দুর্ঘটনা প্রতিরোধক, যার কারণে বলা হচ্ছে এই সেতুতে 100 বছরে কোনো ধরনের মরিচা বা অন্য ধরনের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এই সেতুতে হাই স্পিড ট্রেন ঘন্টায় 250 কিলোমিটার গতিতে চলাচল করতে পারবে। তবে শুরুতে অর্থাৎ সেতু উদ্বোধনের পর থেকে এক বছর পর্যন্ত দৈনিক মোট 88টি ট্রেনের মধ্যে ব্রডগেজ ট্রেন চলতে পারবে 120 কিলোমিটার গতিতে এবং মিটার গেজ ট্রেন চলতে পারবে 100 মিটার গতিতে। এছাড়া কন্টেইনারবাহী ট্রেন চলতে পারবে 80 কিলোমিটার গতিতে। এরপরে চাইলে ট্রেনের গতি আরও বাড়ানো সম্ভব হবে। রেল সেতু চালু হলে রেলওয়ে পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চলের মধ্যে যোগাযোগের বর্তমান অবস্থায় পাল্টে যাবে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সহজেই। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।